পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। 25-এর লেটেস্ট কালেকশন। এই যে একটা আছে গ্রিন কালারের মধ্যে, একটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে, একটা আছে নতুন মাল এটিআই সিরামিক্স, এই যে এ আছে মার্কোপোলো আছে, সানপাওয়ার আছে, শেলটেক আছে। চমৎকার একটা কিচেন দেখো, এটা চাইলে ডাইনিং ড্রয়িং ও ইউজ করতে পারবেন। একটা আছে কিচেনের, এটা হচ্ছে একটা বাথরুমের, সুন্দর একটা কালেকশন ব্ল্যাক এর মধ্যে, খুবই চমৎকার একটা, এটা কিচেনে লাগলে খুব ভালো লাগবে।
একেবারে ফুটে আছে ভাইয়া,
এই একটা আছে এক্স আলেকজান্ডার, বেনসি, আলেকজান্ডার, এক্স মনিকা, খুবই চমৎকার চাইনিজের মতো ম্যাটের মধ্যে খুব ভালো একটা কালেকশন। খুবই চমৎকার একটা নতুন আকিজের ডিজাইন বের হয়েছে, এটা নতুন লেটেস্ট কালেকশন, নতুন বছরের একদম নতুন কালেকশন, খুবই চমৎকার, একদম ম্যাচিং ফ্লোর।
ম্যাচিং করে না।
আমার প্রতিটা 12-24 মালের সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি একটি টাইলসের শপে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই।
আসসালামু ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুমন ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
তারা শুরুতে আর্মি ক্যাম্প মাঠের কোনা, এটা নাজিরবাগ রাস্তার মাথা বলি আমরা। আর এটার সহজ লোকেশন হচ্ছে ঝিলমিলের অপোজিটে জননী কলম ফ্যাক্টরির সাথে,
ভাই যদি দোকানের নামটা বলতেন।
আর এস টাইলস, আর্মি ক্যাম্প মাঠের কোনা।
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমাদের? 25-এ শুনলাম যে আপডেট লেটেস্ট কালেকশন নাকি চলে আসছে,
জি, 25-এর অনেক লেটেস্ট কালেকশন চলে আসছে। আমরা প্রথমে শুরু করব 8-12 টাইলসটা দিয়ে, যেহেতু এটা একটা রিজনেবল সাইজ, রিজনেবল প্রাইস, এই জন্য আমরা 8-12 দিয়ে শুরু করব।
8-12 দিয়ে দেখবো। দেখান ভাইয়া।
এই যে আমাদের এখানে এই টাইলসগুলি হচ্ছে 25-এর লেটেস্ট কালেকশন। এই যে একটা আছে গ্রিন কালারের মধ্যে, একটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে।
ভাইয়া একটু প্রাইসের ধারণা দিবেন সাথে সাথে আমাদের।
প্রাইসের ধারণা হচ্ছে এগুলো আমরা এখন বর্তমানে 37 টাকা করে স্কোয়ার ফিট বিক্রি করি, পিস পড়লে 24 টাকা 25 টাকা পিস পড়ে, মাত্র 24 টাকা থেকে শুরু।
মানে মাত্র 24 টাকা থেকে শুরু আপনাদের এখানে।
জি, তারপরে এই যে একটা আছে নতুন মাল এটিআই সিরামিক্স, এই যে এ আছে, মার্কোপোলো আছে, সানপাওয়ার আছে, শেলটেক আছে, খুবই ইউনিক ইউনিক কালেকশন। এই যে এই টাইলসটা দেখেন খুবই চমৎকার।
সকল ব্র্যান্ডের টাইলস তো আপনার দোকানে অ্যাভেলেবেল ভাইয়া,
জি, আমাদের এখানে সকল ব্র্যান্ডের টাইলসই অ্যাভেলেবেল পাওয়া যাবে, সব এ গ্রেড টাইলস এবং রিজনেবল প্রাইস, কোনো বি গ্রেডের টাইলস আমরা বিক্রি করি না।
সব এ গ্রেড টাইলস পাবে রিজনেবল প্রাইসের মধ্যে।
ইভেন হচ্ছে এই যে গ্রিন কালারের মধ্যে 8-12 একটা টাইলস দেখেন, এই যে এই টাইলসটা খুবই সুন্দর। আপনি যদি একটু আরেকটু কাছে থেকে দেখেন আরো গর্জিয়াস লাগবে। ইভেন হচ্ছে এই যে ডিজাইনটা দেখেন, এগুলো একদম নতুন টাইলস, 25-এর একদম লেটেস্ট ভার্সন। হ্যাঁ, এই যে এই টাইলসটা খুবই সুন্দর, দেখেন একটু কাছে থেকে দেখেন, খুবই চমৎকার একটা কিচেন দেখো, এটা চাইলে ডাইনিং ড্রয়িং ও ইউজ করতে পারবেন। এই যে একটা আছে কিচেনের, এটা হচ্ছে একটা বাথরুমের, এই একটা আছে বাথরুমের, এই যে একটা আছে কিচেনের মাল, খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন যে দেখেন
খুব ইউনিক লাগতেছে ভাইয়া, সব তো 25-এর একেবারে আপডেট লেটেস্ট কালেকশন।
একদম আপডেট এবং লেটেস্ট কালেকশন। ইভেন আরো অনেক মাল আছে যেগুলো নিচে আমরা সহসা দেখাতে পারি না, যদি ক্লায়েন্ট আমাদেরকে, জি ইনশাআল্লাহ আপনাদের দোয়া মতে একদম।
শোরুম তো অনেক বড় ভাই আপনাদের, প্রচুর মাল দিয়ে একেবারে ভরপুর আজকে,
তারপরে যারা হোয়াটসঅ্যাপে আমার দেওয়া নাম্বার থাকবে, যারা ক্লায়েন্টরা নক করবে আমি আরো নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করব, সব ওইভাবে ডিসপ্লে করা পসিবল হয় না। আমরা এই যে 12-18 টাইলসগুলি আছে, এগুলি হচ্ছে আপনার 58 থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে 58 টাকা। দেখেন কত সুন্দর একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার একটা, এটা কিচেনে লাগলে খুব ভালো লাগবে।
একেবারে ফুটে আছে ভাইয়া।
ইভেন এই যে এ একটা আছে, তারপরে আরো অনেক ডিজাইন আছে 12-18-র মধ্যে। এ একটা আছে মার্কোপোলো, এই একটা আছে এক্স আলেকজান্ডার, বেন্সি, আলেকজান্ডার, এক্স মনিকা, তারপরে আরো অন্য অনেক ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে 12-24 একটা ইউনিক টাইলস, খুবই চমৎকার চাইনিজের মতো ম্যাটের মধ্যে খুব ভালো একটা কালেকশন। তারপরে এই যে এটা আছে, এই একটা আছে খুব চমৎকার একটা ডিজাইন 12-20-এর মধ্যে। হ্যাঁ, তারপরে এই যে একটা আছে 12-20, খুব চমৎকার একটা ডিজাইন।
সুমন ভাই, এরপর আমরা কি দেখাচ্ছি ভিউয়ারদের জন্য?
এরপরে আমরা 12-24টা দেখাচ্ছি। এই যে 12-24 খুবই চমৎকার একটা নতুন আকিজের ডিজাইন বের হয়েছে, এটা নতুন লেটেস্ট কালেকশন। তারপরে এই যে একটা ডিজাইন আছে খুব চমৎকার, একদম কার্পেট ওয়ার্ক, একদম ইউনিক লাগতেছে ভাই।
খুব ইউনিক লাগতেছে ভাইয়া দেখতে,
এই দেখেন নতুন বছরে একদম নতুন কালেকশন, খুবই চমৎকার, একদম ম্যাচিং ফ্লোর।
ম্যাচিং করে না,
আমার প্রতিটা 12-24 মালের সাথে ম্যাচিং ফ্লোর আছে। ইভেন হচ্ছে এটা একদম মিরর পলিশ, আপনার ফেস দেখা যাবে। আসলে সবকিছু তো ভিডিওতে ওইভাবে ফুটিয়ে তোলা যায় না, বাস্তবে অন্যরকম একটা ফিলিংস আছে। আপনার ভিডিওর চাইতে বাস্তবে মালের কালেকশন খুবই সুন্দর লাগে। তো সেই ক্ষেত্রে আমি সবসময় ভিউয়ার্সদের ইনভাইট করবো আমার শোরুমটা ভিজিট করার জন্য, এতে পরে দেখে চয়েস করবে, এতে পরে বিশ্বাস আর আস্থাও বাড়বে, আর আমাদের মাল মান এবং কোয়ালিটি সম্পর্কেও একটা এক্সপিরিয়েন্স গ্রো করবে।
সরাসরি আসলে দেখে চয়েস করতে পারবে।
তারপরে এই যে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা ফ্রেশের, এটা মার্কোপোলো, এটা সানপাওয়ার। এছাড়া আরো অনেক ডিজাইন আছে ব্রাইটে, যেগুলো আমাদের শোরুম ভিজিট করলেই দেখানো পসিবল হবে।
তারপর আমরা কি দেখাচ্ছি ভাইয়া?
এরপরে আমরা চলে যাব 10-16-তে। এগুলো 10-16, এগুলোর প্রাইস থাকবে আপনার 46 থেকে স্টার্টিং আপনার 56 টাকা পর্যন্ত শেষ। এগুলো 10-16-র মাল।
56 টাকা পর্যন্ত।
তারপরে আরো রেয়ার আছে যে আপনার উপরের মালগুলি, এগুলো হচ্ছে আপনার বাহিরের আউটলুকিং এর জন্য, যেগুলোকে আমরা রাস্টিক বলি। এই যে দেখেন বাস্তবে খুবই চমৎকার একটা ডিজাইন, একদম কাঁচ ফাটার মতো, খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। এগুলি হচ্ছে আপনার 56-57 টাকা স্কোয়ার ফিট। তো সেই ক্ষেত্রে ভিউয়ার্সরা যদি চায় এবং বাড়ির ডিজাইন সম্পর্কে বলে আমার ওই জায়গার জন্য লাগবে বা বাহিরের জন্য লাগাইতে চাচ্ছি, বারান্দার জন্য লাগাইতে চাচ্ছি, আমাদের অনেক ডিজাইন আছে, আমরা সেগুলো হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেব।
মানে এক ভিডিওতে তো আসলে সম্পূর্ণ দেখানো সম্ভব না ভাইয়া, যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
সম্ভাবনা, হ্যাঁ, সেই জন্যই আর কি আমাদের জন্য। আর প্রবাসী ভাইয়েরা যখন আসতে পারবে না, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আমাদের থেকে হার্ট অ্যান্ড সোল দিয়ে চেষ্টা করব তাদেরকে ভালোটা দেখানোর জন্য।
তারপর কি দেখাচ্ছি আমরা ভাইয়া?
এরপরে আমরা চলে যাচ্ছি ফ্লোরে। ফ্লোরটা আমরা সাধারণত প্রথমে 16-16 দিয়ে শুরু করি।
16-16 দেখবো,
জি, 16-16 এই যে কালেকশনগুলি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এগুলো সব 16-16 কালেকশন। দেখেন খুবই চমৎকার একটা নতুন ডিজাইন এবং নতুন কালেকশন, খুবই ইউনিক কালার, একদম গর্জিয়াস গ্রিনের মধ্যে।
গর্জিয়াস লাগতেছে একেবারে,
এই মালটা হচ্ছে সুগারের মধ্যে। হ্যাঁ, এগুলি ধারে থেকে উপলব্ধি করা যায়, এগুলো আসলে ভিডিওতে বোঝানো যায় না। আর এটা হচ্ছে পলিশ মাল, দুইটার মধ্যে দুই ডিস্টেন্স। এগুলো আপনি চাইলে 100 বছরে এই মালটা স্ক্র্যাচ পড়বে না, 100 বছরে এই ধরনের মাল স্ক্র্যাচ পড়বে না।
100 বছরও পড়বে না,
তারপরে আপনার এই যে একটা আছে ম্যাট মাল, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 58 টাকা করে, মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
খুব রিজনেবল প্রাইসই পাচ্ছে ভাইয়া, সব তো এ-গ্রেড টাইলস ভাইয়া,
খুবই রিজনেবল এই কালার, সব এ-গ্রেডেড টাইলস খুবই রিজনেবলে 58 থেকে শুরু করে আমাদের এখানে 70 টাকা পর্যন্ত 16-16 মালের প্রাইস আছে। তো সেই ক্ষেত্রে মালের কোয়ালিটি এবং কোম্পানির উপর ডিপেন্ড করে প্রাইসটা পড়বে। আমাদেরকে নক করলে আমরা ওইটা হোয়াটসঅ্যাপে বা ভিডিওতে তো আর এইভাবে বলে দেওয়া যায় না, যোগাযোগ করলেই হয়ে যাবে।
যোগাযোগ করলে তারা জেনে নিতে পারবে।
জি, এরপরে আমরা চলে যাচ্ছি 24-24। এই যে দেখেন, এ একটা ডিজাইন, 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 এবং আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন খুব চমৎকার একটা মাল, টিওয়াইটি একদম 3D টাইপের মাল পাচ্ছেন। হ্যাঁ, খুবই ইউনিক টাইলস একটা মাল, খুবই সুন্দর। ইভেন আরো আছে
আজকে তো কালেকশনের শেষ দেখতেছি না ভাই, একেবারে ভরপুর অনেক কালেকশন নিয়ে আসছেন।
অনেক কালেকশন, অনেক কালেকশন এবং খুবই ইউনিক কালেকশন। দেখেন এই যে একটা আছে, এই মালটা দেখেন একদম শুধু কালেকশনই না, এগুলোর প্রাইস সম্পর্কে শুনলে আপনি আরো অবাক হয়ে যাবেন। এগুলোর প্রাইস জানেন আপনি কত করে?
না ভাইয়া, যদি একটু বলেন ভিউয়ার্সদের জন্য।
মাত্র 92 টাকা করে পার স্কোয়ার ফিট।
মাত্র 92 টাকা পার স্কোয়ার ফিট।
জি, মাত্র 92 টাকা পার স্কোয়ার ফিট টাইলসের দাম। বাড়িতে সিঁড়ি করতে চাই, সেই ক্ষেত্রে অনেকে টাইলস ইউনিক কালারের উপরে দিতে চায়, তো আমি তাদেরকে সাজেস্ট করবো যে এইগুলো হচ্ছে চায়না টাইলস, এগুলো তো সিঁড়ি করে দেওয়া যাবে
খুবই সুন্দর গর্জিয়াস লাগতেছে একেবারে।
পার স্কোয়ার ফিট। খুবই এই যে দেখেন খুব চমৎকার চমৎকার কিছু ডিজাইন, এটাকে বলি আমরা ব্লু পাল, খুব চমৎকার লাগবে। এগুলো কিচেন স্ল্যাবেও চাইলে দিতে পারে মার্বেলের পরিবর্তে, ঠিক আছে।
এগুলো স্কোয়ার ফিট কত ভাইয়া?
এগুলো স্কোয়ার ফিটে 200 টাকা প্লাস, এগুলো চাইনিজ প্রোডাক্ট।
200 টাকা প্লাস।
জি, এরপরে আসি আমরা সিনারিতে। সিনারি হচ্ছে এখানে আমাদের 6 পিসের কার্পেট আছে রেডিয়াম, 6 পিসের কার্পেট আছে গ্লাস, যেগুলো আপনার ভিডিও থেকে প্রথম যে তিনজন ক্লায়েন্ট আমাকে সিনারির জন্য অফার করবে, অর্ডার করবে, তখন আমি তাদের জন্য এটা রাখবো একদম 14,000, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস, একদম 14,000 টাকা প্রথম তিনজন পাবে, তারপরে বাকিদের জন্য মার্কেট প্রাইস।
শুধু লাকি তিনজনই পাবে এটা।
আর এটা হচ্ছে একদম 9,000 টাকা, এটা প্রথম তিনজন ক্লায়েন্ট আমার এই সিনারিটা পাবে, 14,000 টাকা, 9,000 টাকা।
খুব সুন্দর লাগতেছে ভাই এটার মধ্যে।
ইভেন এই যে কালেমা আছে, তারপরে যে ওয়ালের সিনারি আছে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার এই যে কালেমা, এটার প্রাইস রাখবো আমরা 2,800 টাকা করে, যে দুইটা যেটা নেয় বা যে কোনো ডিজাইনই নেক 2,800 টাকা, একদম ফিক্সড 2,800 টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
আর এগুলো হচ্ছে আপনার 6,000 টাকা করে। তারপরে আছে আপনার 4 পিসের কার্পেট, এগুলো হচ্ছে 6,000 টাকা করে। এই যে এটা হচ্ছে গ্লাসের, ওটা হচ্ছে রেডিয়াম 6,000 টাকা, গ্লাসের হচ্ছে আপনার 10,000 টাকা। এই যে রেডিয়াম, আরো অনেক অনেক কালার আছে যেগুলো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ওইভাবে দিতে পারবো এবং ডিজাইন চাইলেও আমরা ছবি দেখাইতে পারবো।
পুরো বাংলাদেশের 64 জেলায় তো ডেলিভারি হবে।
আমাদের একদম 64 জেলায় যে ডেলিভারি হবে, তবে মাল পরিমাণ কম ক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই আমার ক্লায়েন্টকে দিতে হবে। আর যদি বেশি হয় 3000 প্লাস স্কোয়ার ফিট হয়, তখন আমরা নিজেরাই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
তারপরে আছে আপনার এক পিসের কার্পেটগুলো, এক পিসের এই কার্পেটগুলো রাখবো আমরা 1700 টাকা করে। আর জি, এরপরে আছি আমরা আমাদের ওয়ালের কিছু ডেকোরেটেড এবং ইন্টেরিয়রের কাজ করাই।
1700 টাকা।
তো সেই ক্ষেত্রে আমরা ওয়ালে অনেকে পিলার আছে, আউটসাইডে আছে, বাহিরে আছে, দরজা দুই পাশে সুন্দর করার জন্য যারা সিনারি খুঁজেন তাদের জন্য আমরা এই কালেকশনগুলো রেখেছি। এগুলো হচ্ছে 2 ফিট বাই 7 ফিট। এগুলো আপনারা দরজার সামনে দিতে পারেন অথবা ডাইনিং বা ড্রয়িং স্পেসে দিতে পারেন। এই যে খুবই চমৎকার কিছু ডিজাইন আছে। আদারওয়াইজ এর বাইরেও যদি আপনারা দেখতে চান সেগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন। আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে, ওই নাম্বারের সাথে আমরা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আরও ছবি দিয়ে দেবো।